আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো সামনেই কুরবানি, তো আজকে আমরা আছি রাজবাড়ী জেলার সদর উপজেলার গৌরীপুর গ্রামে। তো এখানে আমাদের এক ভাতিজা, সে হচ্ছে আসলে পড়াশোনা বাদ দিয়ে আসলে খামারি হয়ে গেছে। তো আসলে কীভাবে খামারি হইলো, আসলে পড়াশোনা বাদ দিয়ে গরু পালার উদ্দেশ্যটাই কি, এবং মোটামুটি যতটুকু জানি আসলে এই খামার থেকে বেশ ভালো টাকা বছর শেষে ইনকাম করে, সেটা কীভাবে সম্ভব আর কী ধরনের গরু পালে সব কিছু জানার চেষ্টা করব। এবং কুরবানি উপলক্ষে কতগুলো গরু আছে এবং যারা গরু কিনতে আগ্রহী তো এইখানেও দেখতে পারেন, আসলে ওর গরুগুলা সুন্দর ছোটোখাটোর মধ্যে মানে কম বাজেটের মধ্যে ভালো ভালো গরু আছে, সেটাও দেখতে পারেন। তো কথা না পাই ওর সাথে পরিচয় হয় এবং বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো চলে আসলাম তোমার গরুগুলো দেখার জন্য এবং দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর অনেকগুলো গরু আছে।
হুম।
তো যাই হোক, সেই আলোচনায় যাওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে তোমার পরিচয়টা দাও।
আমার নাম সাব্বির, গ্রাম গৌরীপুর বাজার, থানা রাজবাড়ী, জেলাও রাজবাড়ী।
আচ্ছা, তো এখন তোমার খামারে গরু আছে কতগুলা?
খামারে গরু ছিল মোট 18টা, তো রোজার ভিতরে সেল হয়ে গেছে 10টা, আর এখন কোরবানির উপলক্ষে আরও 8টা আছে।
আচ্ছা, তো যে আটটা আছে সবগুলা কি ষাঁড় গরু না?
সবগুলা ষাঁড় গরু।
আচ্ছা, তো এই গরু পালনের মানে এইখানে আসার পিছনে কারণটা কি আসলে?
কারণ হলো পড়াশোনার পাশাপাশি গরু পালতাম আব্বুর সাথে, তো ওখান থেকেই পরে এসএসসি পরীক্ষার পরে কলেজে ভর্তি হওয়ার পরে পড়াশোনা বাদ দেয়া, তো এই হ্যাঁ খামার শুরু করে দিছি।
আচ্ছা, হুম হুম, মানে প্রফেশনালি খামার শুরু করে দিচ্ছ। কারণ কি আসলে পড়াশোনা বাদ দিয়ে একবার ফুল খামারি হওয়ার কারণ কি?
কারণটা হলো
মানে গরুতে কি লাভ বেশি হয়?
লাভ অনেক হয়, তো এর জন্যই।
মানে চাকরি বাকরির যে অবস্থা সেক্ষেত্রে এটাই ভালো আছে মনে হয় না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, তো এখন যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি এখন কি জাতের গরু আছে? কিছু আছে ক্রোস আর কোলা?
আরগুলা দেশাল গরু আছে।
আচ্ছা আচ্ছা, যাই ক্রোস আর দেশি মিক্সড আছে এখানে।
হ্যাঁ,
এই গরুগুলা কেনা হয়েছে কতদিন ধরে?
কেনা হয়েছে 3 মাস।
3 মাসের মতন। সামনে কুরবানিতে বিক্রি হবে।
হ্যাঁ, সামনে কোরবানিতে বিক্রি হবে।
এখন কি কুরবানি এগুলো কি এইদিকে বিক্রি হবে নাকি ঢাকা ঢুকে যাবে?
এদিকে বিক্রি হয়ে যাবে।
তো এখানে হচ্ছে আপনার এই খামারে 8টা গরু আছে।
হ্যাঁ, 8টা আছে।
কি কি ধরনের মানে কত বা দামের গরু আছে এখানে যখন কেনা হয় কি দামে কেনা হয়েছিল এই গরুগুলা?
যখন কেনা হয় মিক্সড কেনা হয়েছে, ধরেন কোনোটা 70, কোনোটা 75, এইরকম আর কি কেনা হয়েছে এই বাজেটে।
মানে 70, 75, 80 এই বাজারে সবগুলায়।
হ্যাঁ,
কতদিন হয়েছে এই গরুগুলা কেনা হয়েছে?
3 মাস।
3 মাস। আচ্ছা, তো এই গরু এখন দানাদার খাবার কি খাওয়াইতেছেন?
দানাদার খাবার খাইতেছি আপনার কুড়া, ভুসি, ফিট, এগুলাই।
আচ্ছা, আর কাঁচা ঘাস কেমন?
কাঁচা ঘাসও খাওয়াইতেছি।
সাথে খড় খাওয়ান?
হ্যাঁ, সাথে খাবার খাওয়াই।
আচ্ছা, এই যে 8টা গরু আছে, এই 8টা গরুর পিছনে প্রতিদিন কি পরিমাণ খরচ হয় খাবার খরচ?
প্রতিদিন একটা গরুর পিছে ৩০০ টাকা প্লাস যায়।
আপনি বললেন যে এক একটা গরুর পেছনে প্রতিদিন ৩০০ টাকার খাবার লাগে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার তো মাসে অনেক টাকার খাবার হয়ে যায়, কারণ একটা যদি ৩০০ টাকা, ৮টা গরু আছে আপনার দেখা যাচ্ছে ২৪00-২৫০০ টাকার খাবার লাগে মাসে, প্রতিদিন এই ৮টার পিছনে।
হুম হুম
তো মাসে তো দেখা যাচ্ছে প্রায় ৬০,০০০ টাকার খাবার লাগে।
হ্যাঁ,
এত খরচ কীভাবে?
এত খরচ হলো আমরা গরু পালি ধরেন ৩-৪ মাস পাইলে সেল দিয়ে দিই, তো উপরে পালি না।
মানে ৩-৪ মাসে উপরে পালেন না।
ধরেন আপনার এর জন্য প্রতিদিন প্রতিটা গরুর পিছনে অতিরিক্ত খাবার যায়।
আচ্ছা, এমনি ফিট কি ফিট খাওয়ান আপনারা?
ফিট আপনার ৩ ফিট, এসিআই ৩ ফিট খাওয়ানো হয়, তারপর আবার আরও একটা ভুট্টা।
এসিআই। এক একটা গরুর পিছনে প্রতিদিন কি পরিমাণ খাবার মানে ফিট খাওয়ান?
প্রতিটা গরুর পিছনে ধরেন ২ কেজি ২.৫ কেজি ফিট দেয়
আচ্ছা, খাবার খাওয়ান কয়বার, সকাল থেকে রাত পর্যন্ত?
দুইবার।
দুইবার। আচ্ছা, তো এই প্রতি মাসে হচ্ছে ৬০,০০০ টাকা খাবার খাওয়াইতেছেন ৮টা গরুর জন্য।
হ্যাঁ,
টোটাল এখানে কত টাকার গরু আছে?
টোটাল এখানে ৬ লাখ টাকার গরু আছে।
৬ লাখ টাকার গরু আছে, মানে আবার তো ৭০, ৭৫, ৮০-এর মধ্যে বাজেটের গরু।
হ্যাঁ।
তো দেখা যাচ্ছে ৮ লাখ টাকার উপরে আপনার পড়ে যাবে খরচ।
হুম।
তো কুরবানিতে টার্গেট কেমন, কত টাকা বিক্রি করবেন?
কোরবানিতে আপনার ১২ লাখ ১২.৫ লাখ এরকম বিক্রি হবে।
আচ্ছা, তারপর দেখা যাচ্ছে যদি ঠিকঠাক বিক্রি করতে কম বেশি তো হইতে পারে,
হ্যাঁ, দেখা গেলো যদি বাজার ভালো থাকে ধরেন আপনি ১৩ লাখও যাইতে পারে।
আবার খারাপ থাকলে ১২ লাখ তো যাবে মনে হয়।
হ্যাঁ, এটা যাবে
এক একটা গরু কি পরিমাণ টার্গেট বিক্রি করার
১.৫ লাখ ১ লাখ ৬০,
বা কিছু কম?
কিছু কম। এই
আচ্ছা, তো এই গরুগুলা কালেকশন করেন কোত্থেকে?
আশেপাশে হাট আছে।
হাটে কি আপনি যান নাকি অন্য আপনার আব্বু বা অন্য কেউ যায়?
আমি যাই, আব্বু যায়।
তো এই যে আপনার পিছনে যে আমরা একটা ক্রোধ জাতীয় গরু দেখতে পাচ্ছি, এই গরুটা কেনা হয়েছে কত টাকা দিয়ে?
এই গরুটা কেনা হয়েছে আপনার ৭২,০০০ টাকা দিয়ে।
আচ্ছা, এটা নিয়ে টার্গেট কেমন আপনার?
এটা নিয়ে টার্গেট ধরেন আপনার কোরবানির ভিতরে ১ লাখ ৫০, ৫৫, ৬০ এরকম, মানে ভালো মতো চলে যাবে।
আর এটা খাবে কি পরিমাণ তাহলে এই ৩-৪ মাসে?
এটা ৩০,০০০ টাকা, ৩০-৩৫ হাজার টাকা খাবে।
আচ্ছা, তো ৩০-৩৫ হাজার টাকা খাবে, ৭০,০০০ টাকা কিনছেন ১ লাখ, তাও তো দেখা যাচ্ছে ৫০ না থাক ৪০ তো থাকবেই।
কিনছি। ৪০ থাকবে।
তো এরকম ৮টা গরু থেকে ৪০,০০০ করে থাকলে তো দেখা গেছে ৩,২০,০০০ টাকার মতো থাকে।
হ্যাঁ
আর ৩ লাখ থাকলে যেটা বললাম, আসলে ৩ লাখ থাকলে তো বিশাল ব্যাপার। ওই যে আপনার সামনে তো আর একটা সুন্দর, এটা তো দেশি মনে হয় না?
হ্যাঁ, দেশি।
তো এটা কিনা হয়েছে কত দিয়ে?
এটা কেনা হয়েছে আপনার ৭৫,০০০।
৭৫,০০০।
হ্যাঁ,
তো এটা টার্গেট কেমন আছে আপনি কোরবানি কী পরিমাণ কী দামে বিক্রি করবেন?
এটা ১ লাখ ৬০।
আচ্ছা, তো অনেকে দেখা যাচ্ছে আমার মাধ্যমে আপনার গরু খোঁজে বা কেনে, তো এখন কি যদি কেউ আপনার কাছ থেকে গরু নিতে চায় আপনি কি এখন বিক্রি করবেন নাকি একবার কোরবানিতেই?
না, এখন বিক্রি হবে না, একবার কোরবানি দিতে বিক্রি হবে এক সপ্তাহ।
দেখা যাচ্ছে এক সপ্তাহ আগে আপনার দাম দর দিতে পারবেন।
হ্যাঁ
দর্শক অপেক্ষায় থাকেন, আমরা এখানে আবার আসবো ইনশাল্লাহ। তো ও যখন সেল দিয়ে দেয় বা বুকিং মানে দাম ধরে দেয়, তখন আপনার যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন ওর সাথে। তো এই গরু আসলে সব মিলে এখন ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
দেখা যাচ্ছে আপনি ৪-৫ মাসে কেমন লাভ করেন? ৩ লাখ ৪ লাখ টাকা ৮-১০টা গরু থেকে।
৪-৫ মাসে ৩ লাখ ৪ লাখ টাকা। মানে আপনি আরো তো ওই সেটে আরো গরু ছিল, মোট ১৮টা গরু। ধরেন আপনার প্রতি মাসে প্রতি ধরেন ৬-৭ মাসে লাভ থাকে আপনার ধরেন ৭-৮ লাখ টাকা এরকম থাকে।
বিশাল ব্যাপার। আপনি এই বয়সে এই মূলধনটা আসলে কার, আপনার নাকি আপনার বাবার?
আব্বুর।
আর চিন্তা ভাবনা হচ্ছে সব আপনারই, মানে টাকা বাপের, শ্রম আপনার, লাভটাও আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রথম যখন শুরু করেন তখন কয়টা দিয়ে শুরু করছিলেন?
প্রথম শুরু করছিলাম আপনার 6টা না 7টা দিয়ে।
আচ্ছা, প্রথম 6-7টা দিয়ে শুরু করছিলেন, দেখা গেছে সর্বোচ্চ 18টা পর্যন্ত আছে।
হ্যাঁ, 18।
হাট থেকে যখন গরু কিনেন, আনার পরে কি করেন?
আনার পর আপনার প্রথমে গরম পানি দিয়ে গরুর খুরটা ভেজানো হয়, যে খুরা রোগ টোগ কিছু আছে না, হ্যাঁ, খুরা রোগ টোগ কিছু আছে নাকি এগুলো দেখা হয়।
হুম হুম মানে ধুয়ে দেন আর কি। হুম,
তারপরে আলাদা ঘর আছে একটা, ওই ঘরে 7 দিন মানে আলাদা রাখা হয়, যে কোনো রোগ টোগ থাকলে যাতে ও দেখা যায় এগুলোর মধ্যে না ছড়ায়।
আলাদা রাখেন, মানে রোগ জীবাণু থাকলে যাতে এইগুলোর মধ্যে না ছড়ায়।
হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুর লাইনে আপনি আছেন কতদিন যাবত? মানে গরুর সাথে আপনি জড়িত কতদিন ধরে?
3-4 বছর।
3-4 বছর। আর সবসময় 3-4 মাসের টার্গেট থাকে আপনাদের গরু পালন, না? মানে নির্দিষ্ট কুরবানি উপলক্ষে আসলে পালেন না,
3-4 মাস। কোরবানি উপলক্ষেও থাকে, আবার আপনার রোজার ভিতরে মানে হ্যাঁ
মানে 12 মাসই আপনারা গরু পালেন আর কি। তো এই যে দেশি গরু পালতেছেন, আবার ক্রোজ জাতীয় আছে, শাহিওয়াল টাহিওয়াল এগুলো কালেকশন করেন না?
হ্যাঁ, শাহিওয়ালটা কালেকশন হয়
আপাতত নাই আর কি।
আপাতত নাই, মানে সেল হয়ে গেছে ওটা কোরবানি রোজার ভিতরে। ওই ঘরে ওই যে ওই ফার্মে 10টা ছিল, তো ওখান থেকে ওইটি
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো বিক্রি। তো ওই 10টা থেকে কেমন লাভ হয়েছিল
10টা থেকে আপনার ধরেন 5 লাখ টাকা লাভ হয়েছে 4-5 মাসে।
এই 4 মাসে, 5 মাসে? মাশাল্লাহ। তো এই যে অনেকে বলে যে আসলে গরুতে নাকি লাভ হয় না, তো আপনি কি বলেন এটা?
না, এটা ভুল কথা, গরুতে অনেক লাভ।
এই যে 8টা গরুর পিছনে কি আপনি একাই শ্রম দেন নাকি আরো সাথে কেউ থাকে?
সাথে আব্বু আছে, ভাই আছে, হ্যাঁ সব মিলিয়ে।
আচ্ছা, সব মিলাই আর কি। তো গরু নিয়ে আসলে ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি আপনাদের?
গরু নিয়ে আরো ফার্ম আরো বড় করব।
গাভী টাভি পালার চিন্তা আছে নাকি?
হ্যাঁ, ফার্ম আরো বড় করব, তো ওটাই মানে এগুলাতে গাভী উঠাবো আর ওগুলাতে আপনার ষাঁড় গরু উঠাবো।
মানে দুটোই পালবেন আসলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বয়স তো খুবই কম, যেহেতু এসএসসি মানে কলেজে ভর্তি হয়ে পড়াশোনা বাদ দিয়ে দিচ্ছেন, খুবই কম, আপনার অভিজ্ঞতা যথেষ্ট হয়েছে। তো আপনার মতন তো আরো অনেকেই আছে যে ঘুরে বেড়াচ্ছে বা টাকা আছে কিন্তু কিছু করতে পারতেছে না, আবার চাকরির পিছনে ছুটতেছে 10 লাখ 15 লাখ টাকা দিয়া।
হুম।
তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আসলে?
তাদের উদ্দেশ্যে বলবো যে চাকরি এখন যে বাংলাদেশের অবস্থা, তো এই অবস্থায় চাকরির পিছনে না ছুটে যে ফার্মের দিকে এগিয়ে আসে।
হুম, আপনার মতন দেখা যাচ্ছে আপনি যেটা বলতেছেন যে 4 মাসে 4 লাখ বা 5 লাখ যাই হোক, 4 লাখ না হোক 2 লাখ তো সম্ভব।
হুম।
আপনার 6 লাখ টাকা গরু থেকে আপনি 4 লাখ টাকা ইনকাম করবেন, এটা তো বিশাল ব্যাপার। বা এবারে দেখা যাচ্ছে 8 লাখ টাকা আপনার খরচ যাবে, 8 লাখ ইনভেস্ট করে 4 লাখ না হোক 3 লাখ তো হবেই।
আর 4 লাখ আপনার ভালো মতো হবে।
আচ্ছা, না আমি 1 লাখ বাদ দিতাম, 3 লাখ হবে।
হ্যাঁ
তো 8 লাখ টাকা ইনভেস্ট করে আপনার 3 মাস 4 মাসে আপনি 3 লাখ টাকা রিটার্ন পাইতেছেন, এবং এটা তো প্রথম না, এর আগেও আপনার করছেন,
হ্যাঁ হ্যাঁ, এর আগেও আপনার 3-4 বছর ধরে মানে এই লাইনে আছে।
মানে এভাবেই আছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এই গরুগুলোর জন্য কতটুকু ঘাস আছে আপনাদের?
আমাদের ঘাস আছে ধরেন এক পাহির মতো, 1 বিঘা মানে 33 শতাংশের মতো।
30% হয়ে যায় ঘাসে।
হ্যাঁ, ঘাসে হয়ে যায়।
আর প্রতিদিন এই এতগুলো গরুর জন্য খেয়াল লাগে কয়টি?
খেয়াল লাগে 50-60 আটি।
50-60 আটি।
হ্যাঁ,
খ্যার তো কি কেনা নাকি আপনাদের বাড়ির?
কেনা।
খ্যারের দাম তো অনেক, প্রায় 8 টাকা 10 টাকা আটি।
হ্যাঁ,
তো এই সব খরচ মিলে আসলে আপনাদের দেখা গেছে প্রতি মাসে 50-60 হাজার টাকা যায়। হ্যাঁ,
হ্যাঁ, এটাই।
আর যেহেতু আপনাদের খাবার খরচ বেশি হচ্ছে, আপনার দ্রুত যাতে গোড়া তাজা মোটা হয় এই জন্য চেষ্টা করেন। অনেকে দেখা যাচ্ছে আপনার এক একটা গরুর পিছনে ৪-৫ হাজার টাকা খাওয়ায়, তারা দেখা গেছে আপনার ৮ মাস ১০ মাস এরকম গরু পালে।
হ্যাঁ, ৯ মাস এরকম পালে, কিন্তু আমরা অত লং টাইম পালি না, শর্ট টাইমে সেল দেওয়ার জন্য মানে এরকম একটু বেশি, মানে প্রতিটা গরুর প্রতি বেশি একটু খরচ দেয়।
আচ্ছা, প্রতিদিন এই ভুসি খাওয়ান কি পরিমাণে এক একটা পিছনে?
এক একটার পিছনে ধরেন ২ কেজি ২.৫ কেজি, মানে প্রতি ওক্তে ২ ওক্তে খায় ধরেন ২ ওক্তে ৪-৫ কেজি বসে যায়।
আচ্ছা, সেখানে তো ২০০ টাকা পড়ে যায়, ৫০-৫৫ টাকা ভুসি।
হ্যাঁ হ্যাঁ, মানে মোট মিলা আর কি।
আচ্ছা, এখন তো গরম, এই গরম থেকে গরুকে মানে সুরক্ষা দেওয়ার জন্য কি ব্যবস্থা করছেন?
আপনার সকালে একবার গরু গোসল করানো হয়, আবার ধরেন এই ২টা ৩টার পরে আবার গোসল করানো হয়, মানে দুইবার ২-৩ বার গোসল করানো হয় যে গরমের ভাব।
হ্যাঁ, মানে প্রতিদিন ২-৩ বার গোসল করানো হয় না? এখন তো করতে হবে, কারণ যে গরম, সামনে কোরবানি, আর যেহেতু ষাঁড় গরু আপনার খাবারটা তো বেশি খাওয়াচ্ছেন, তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য তো আসলে গোসল দেওয়া জরুরি আসলে।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি আপনি বুঝি আসলে যে গরমের কি তীব্রতা, ওরা তো বলতে পারে না।
হ্যাঁ,
তো এই যে আপনার পিছনে একটা লাল গরু দেখতে পাচ্ছি, তো এই গরুটা আপনি কুরবানিতে কি পরিমাণ টার্গেট বিক্রি করবেন?
এটা আপনার ধরেন ১,৪০,০০০ বা ৫০ এরকম যাবে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে এখানে। আসলে গ্রামের প্রান্তিক পর্যায়ে অনেকেই কিন্তু আপনার এখন গরুর পিছনে ঢুকতেছে, আপনারা দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা বাড়ি ২টা ৫টা ৮টা ১০টা করে গরু পালে। তো এই যে গরু নিয়ে আসলে তোমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি
ভবিষ্যৎ চিন্তা ভাবনা ধরেন আপনার ফার্ম আরও মানে বিশাল করবো, যাতে একটা ফার্মে আপনার ৪০টা ৫০টা গরু এরকম থাকে, ওইরকম একটা চিন্তা ভাবনা আছে আর কি।
থাকে? তখন দেখা যাচ্ছে মাসে তো আরো বেশি ইনকাম হবে,
মাসে ধরেন আপনার ১ লাখ টাকা এরকম পার ডে প্রতি মাসে থাইকা যাবে,
এরকম একটা চিন্তা ভাবনা আছে আর কি।
মানে আস্তে আস্তে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন তো দেখা যাচ্ছে ১৮টা ২০টা ছিল, ওই পাশে সেটা যেহেতু ১০টা ছিল, এখন ৮টা আছে।
হ্যাঁ,
তো ওই পাশে সেটা কি আবার গরুটা কবে কবে
এই কোরবানির ভিতরে এডি সেল দিয়ে দুই ঘরে আবার গরু বুকিং করা হবে, উঠানো হবে।
আপাতত কি সারগুলাই ওঠানো হবে?
হ্যাঁ, আপাতত দুই ঘরে ষাঁড় গরু আবার ২০টা উঠানো হবে।
আচ্ছা, এবং ট্রিটমেন্ট কি দেন এই গরুগুলার, মানে চিকিৎসা?
ট্রিটমেন্ট বলতে
দেখা রোগ বালাই থেকে মানে মুক্তি, মানে যাতে রোগ বালাই না ঢোকে আর কি।
প্রথমে আর কি আপনার ভ্যাকসিন দেওয়া হয়, ভ্যাকসিন করানো হয় প্রতিটা গরুর, তারপর আপনার ভিটামিন, কৃমি এসব ইঞ্জেকশন পুশ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এবং ভবিষ্যৎ যা চিন্তা ভাবনা করতেছেন যে আরও ৪০-৫০টা এরকম থাকবে।
হ্যাঁ, এরকম আর থাকবে।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর পরামর্শ দেওয়ার জন্য এবং আপনার খামারের জন্য শুভকামনা থাকলো।